এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ও জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলা সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে। হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনে রঙে মনকে টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না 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 না, তারা তো ভুলে কবু ডাকে না। জীবনে রঙে মনকে টানে না। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালার ছিঁড়ে যায়। ও বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালার ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কে যে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, কে পাড়ি দিতে হবে, যত ঝড় উঠুক সাগরে। হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
তীর হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
তোমার গানে তো একদম উৎসবময় হয়ে গেল স্টুডিওটা। একটু দেখি বিজ্ঞ বিচারক মণ্ডলী কে বলছেন।
তোমার কণ্ঠে লুকিয়ে আছে আগামী বাংলাদেশ।
তুমি এই যে এত সুন্দর করে গানটা গাইলে, গান কে শেখান তোমাকে?
শ্রদ্ধেয় অঞ্জন দেবনাথ।
পরিবারে কেউ গান করেন?
হ্যাঁ, আমার মা করে।
কে? স্কুলে কত নম্বর পাও?
একশোতে একশো।
একশোতে একশো। আচ্ছা, আজকে একশো থেকে একটু কম, কিন্তু খুব বেশি কম না। বলবো তোমার নম্বরটা? তুমি পেয়েছো একশোতে তিরানব্বই দশমিক এক দুই পাঁচ।
আমরা নতুন, আমরা কুড়ি।